পাগলের এই গানখানি সত্যি খুব কষ্টের গান, কত বেদনায় তিনি লিখেছেন। আমার এই কুড়ে ঘর দুঃখে দুঃখে ছাওয়া, আমার এই কুড়ে ঘর দুঃখে দুঃখে ছাওয়া, হাহুতাশে দীর্ঘশ্বাসে কে বলিব হে হাওয়া, দুঃখে দুঃখে ছাওয়া, হাহুতাশে দীর্ঘশ্বাসে, হাহুতাশে, ওরে হাহুতাশে দীর্ঘশ্বাসে কে বলিব হে হাওয়া, দুঃখে দুঃখে ছাওয়া। ওরে আমার এই কুড়ে ঘর দুঃখে দুঃখে ছাওয়া।
কর্ম শূন্য খালের পারে বাস করিমা তারি ধারে, কর্ম শূন্য খালের পারে ওরে বাস করিমা তারি ধারে, মন চরে রই বালু চরে, মন চরে রই বালু চরে, আমার ব্যথার দেওয়াল দেওয়াল, দুঃখে দুঃখে ছাওয়া আমার এই কুড়ে ঘর, দুঃখে দুঃখে ছাওয়া। আশা নামে এক আছে পাখি, সে আমায় দেখে আর তারে দেখি, তারে দেওয়া যায় না ফাঁকি, সে কেবল আমার পানে চাওয়া। এখানে একজন পাখি বসবাস করে, সে যে সর্বদা আমার পানে চেয়ে থাকে গো। আমি কখন তাকে আহার দেব, কখন তাকে শয়নে নেব, কখন ঘুম পাড়াবো, কখন জাগাবো, সব কিছুই আমার উপরে নির্ভর করে। আমি যদি তাকে খেতে না দিই, সেই পাখি কি খেতে পারে, আহার করতে পারে? পারে না। ওরে পাগল, সর্বদা যে তোর দিকেই চেয়ে আছে সে পাখি।
তাহলে সেই পাখিটিকে যদি আমি আহার দিতে না পারি, সেই আহার করতে পারে না, সে শুধু আমার পানে চেয়ে থাকে। আরে আর আশা নামের এক আছে পাখি, সে আমায় দেখে আর আমি দেখি, তারে দেওয়া যায় না ফাঁকি, সে কেবল আমার পানে চাওয়া। ঘরের কোণে চিন্তা মনে জ্বালায় আমার দিন রজনী, ঘরের কোনে চিন্তামণি, ওরে জ্বালায় আমার দিন রজনী, কেবল জলে সে যোগিনী, কেবল জলে সে যোগিনী, যায় না তারে সওয়া, দুঃখে দুঃখে ছাওয়া। আমার এই কুড়ে ঘর দুঃখে দুঃখে ছাওয়া। কেড়ে আছে এমন গুণী পাল্টে দেবে আমার এই ছাউনি। সেই গুণীজনকে খুঁজে বেড়াই গো। এই যে ঘরের ছাউনি, মাটির দেওয়াল, এই ঘরটা যে ফুটো ফুটো হয়ে গেছে, যখন প্রলয় হয়, বৃষ্টি হয়, ঝড় হয়, এই খড়ের চাল টুপিয়ে টুপিয়ে মাটির ঘরটা যে ভিজে যায়, আমি কোথায় বসত করব সেই জায়গাটুকু থাকে না। তাই তো ভক্তের দাঁড়ে দাঁড়ে খুঁজে বেড়াই। ওগো তোমরা কেউ জানো আমার এই জীর্ণ মাটির ঘরটি এমন কোন মিস্ত্রি আছে, গুণী আছে, আমার এই ছাউনিটা পাল্টে দেবে? আমার ঘরটা যে ভিজে যায়, ভিজে যায়। তোমরা যদি কেউ সেই ঘরামির খবর পাও, দয়া করে আমাকে তার সন্ধান দিও, সন্ধান দিও। ওরে ও রে, ওরে খুঁজে দেখ একবার, খুঁজে দেখ একবার, খুঁজে দেখ কে রে আছে ওরে এমন গুণী, পাল্টে দেবে আমার এই ছাউনি। আমার ভবা হলো বক্তরিণী, ভবা হলো ভক্তরিণী, তার এই নয়নে জলে নাওয়া, দুঃখে দুঃখে ছাওয়া আমার এই কুড়ে ঘর, দুঃখে দুঃখে ছাওয়া। হাহুতাশে দীর্ঘশ্বাসে, হাহুতাশে হাহুতাশে দীর্ঘশ্বাসে কে বলিব হে হাওয়া, দুঃখে দুঃখে ছাওয়া আমার কুড়ে ঘর, দুঃখে দুঃখে ছাওয়া আমার কুড়ে ঘর, দুঃখে দুঃখে ছাওয়া। আমি দুটো গানের আদেশ করে গেছেন, দুটো গান গাইবার ক্ষমতা নেই। আমি একটি গান প্রসেনজিৎকে বলছি, আমি তুমি বলেছো, কিন্তু একটি গানই আমি গাইছি, এটা হচ্ছে রাধা বিচ্ছেদ।